Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি আবারও একটা টেস্টের প্রশ্নপত্র নিয়ে হাজির হলাম। এই প্রশ্নপত্রটা খুবই সুন্দর। তো দেখো, টেস্টের প্রশ্নপত্র নব্বই নম্বরের পরীক্ষা, তোমাদের তিন ঘন্টা পনেরো মিনিট সময়। তো প্রথমে দেখো, madhyamik এর প্রশ্নের মতন এই প্রশ্ন আদলে তৈরি করা। তো প্রথমে ছ নম্বরে এমসিকিউ প্রশ্ন ছটা দেওয়া আছে, প্রত্যেকটা তোমরা দেখতে পাচ্ছ। এর অ্যান্সারগুলো তোমরা করবে না, ভুলভাল করা আছে একটা ছাত্রের কাছ থেকে নেওয়া, তো তোমরা নিজেরাই অ্যান্সার করবে, না পারলে কমেন্টে লিখবে, আমি অ্যান্সার করে দেবো। দুইয়ের দাগে দেখো, এখানে দেখো ড্যাশ পূরণ দিয়েছে পাঁচটা, পাঁচ নাম্বারে ড্যাশ পূরণগুলো করার চেষ্টা করবে। দু নম্বর পেজে চলে আসি, তিনের দাগে দেখো সত্য মিথ্যা পাঁচটা দিয়েছে, এখানে পাঁচ নাম্বার তোমরা করতে পারবে অবশ্যই। চারের দাগে দেখো, চারের দাগে দশটা দিয়েছে, যে কোনো দশটি দু নাম্বারে, দশ দুগুণে কুড়ি নাম্বার। তো দু নাম্বারগুলো করার চেষ্টা করে। প্রথমে সরল সুদ কষা থেকে দিয়েছে, চক্রবৃদ্ধি থেকে দিয়েছে, সমাধান অধ্যায় থেকে দিয়েছে, করণী থেকে দিয়েছে দেখো গণিতগুলো, তারপরে বিভিন্ন উপপাদ্যের অধ্যায় থেকে গণিতগুলো দিয়েছে। তো টোটাল এখানে বারোটা ছোটো প্রশ্ন তোমরা দু নম্বরের প্রশ্ন তোমরা করবে। পাঁচের দাগে দেখো এখানে পাটিগণিত দিয়েছে। পাটিগণিত প্রথমে দেখো প্রথমে চক্রবৃদ্ধি সুদ থেকে দিয়েছে গণিত, তারপরে দেখো এখানে এ থেকে দিয়ে আরেকটা যে অধ্যায় আছে তোমাদের সরল সুদ কষা আছে, সেখান থেকে দিয়েছে, অংশীদারি কারবার থেকে দিয়েছে দুইয়ের গণিতটা। এর মধ্যে একটা গণিত করতে বলেছে, এটা কত পাঁচ নাম্বারের গণিত। তারপরে দেখো গণিত দিয়েছে চার নম্বর পেজে ছয়ের দাগের দুটো সমাধান অধ্যায় থেকে একটা ভাষার গণিত দিয়েছে, একটা সমাধান দিয়েছে, সেটা করবে তোমরা, দেখা দেখাবে। এবং তারপরে করণীর সঙ্গে ভেদের অথবা দিয়েছে, এখানে করণীটা করার চেষ্টা করবে, ভেদটা অনেক বড় হয়। তারপরে দেখো আটের দাগে দুটো দিয়েছে অনুপাত অধ্যায় থেকে, তো অনুপাত অধ্যায় থেকে এই শেষের গণিতটা দুইয়ের দাগের গণিতটা সোজা আছে, একের দাগেরটাও খুব সোজা আছে। এই বছর পরীক্ষায় বিভিন্ন স্কুলে এটা কমন আসছে। নয়ের দাগে দেখো দুটো উপপাদ্য দিয়েছে, যেটা এই বছর আসার সম্ভাবনা প্রবল, এই দুটো উপপাদ্য তোমরা ভালো করে করবে। প্রয়োগও দিয়েছে এখানে দুটো, সে দুটোও তোমরা ভালো করে দেখবে। তারপর দেখো এখানে জ্যামিতি দিয়েছে, যে সম্পাদক দিয়েছে, এখানে প্রথমে বলেছে একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে সমানুপাতি অধ্যায় থেকে, তারপরে দিয়েছে দেখো একটা অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। এরপরে দেখো ত্রিকোণমিতিতে আমরা চলে আসি, মান নির্ণয় গণিত দিয়েছে, ষষ্ঠিক মান নির্ণয় করতে দিয়েছে, এবং এখানে একটা উৎপাদক বিশ্লেষণে ত্রিকোণমিতি থেকে দিয়েছে, ঠিক আছে, পূরক কোণের অধ্যায় থেকে এটা দিয়েছে। তারপর দেখো একটা হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে তেরো দাগে গণিত দিয়েছে, এখানে দুটো করতে একটা করতে হবে পাঁচ নম্বরে। টেলিগ্রাফ পোস্টে দিয়েছে এবং দুটি স্তম্ভের উচ্চতা, খুবই সোজা সোজা গণিত দিয়েছে, সেখান থেকে তোমরা করতে পারবে। ছ নম্বর পেজে চলে আসি, চোদ্দোর দাগে দেখো পরিমিতি অধ্যায় থেকে কী দিয়েছে, পরিমিতি অধ্যায় থেকে দিয়েছে দেখো প্রথমে শঙ্কু থেকে দিয়েছে, দুটোই শঙ্কু থেকে পরপর গণিত দিয়েছে। তারপর দিয়েছে দেখো তোমার আয়তঘনক থেকে গণিত দিয়েছে, এখান থেকে তোমরা চেষ্টা করবে করার জন্য। পনেরো দাগে দেখো প্রথমে তোমাদের শেষ অধ্যায় রাশিবিজ্ঞান থেকে দিয়েছে তিনটে গণিত, ঠিক আছে। প্রথমে গড় নির্ণয় করতে বলেছে, তার যৌগিক গড় নির্ণয় করতে বলেছে, কে এর মান নির্ণয়, তারপরে বলছে সংখ্যাগুরু মান অর্থাৎ মোডের মান নির্ণয় করতে বলেছে। তো এই ছিল তোমাদের টেনে টেনের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে, কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের প্রশ্নপত্রে।